সকল প্রতিষ্ঠানে যে ধরনের দলীয়করণ হয়েছে এবং ফ্যাসিজমের দ্বারা প্রভাবিত এবং নিয়ন্ত্রিত হয়েছে গণমাধ্যমও এর একটি এক অন্যতম একটি প্রতিষ্ঠান এবং গণমাধ্যমের উপরেই হস্তক্ষেপ এর একটা যেমন আইনি দিক আছে এর একটি সাংস্কৃতিক দিকও আছে ফলে মিডিয়া এবং ফ্যাসিজমের সম্পর্ক আসলে বিগত সময়গুলো কি ছিল এবং মিডিয়ার ভিতরে যে ফেসিজম প্রবেশ করেছে সেখান থেকে মিডিয়াকে আমরা কিভাবে বের করতে পারব সে বিষয়ে আসলে আমাদের স্পষ্ট প্রয়োজন। কারণ আমরা দেখছি মিডিয়া ও ফ্যাসিজমের যে সম্পর্ক বিগত সময়ে ছিল যদি সেই সম্পর্ক থেকে সেই আদর্শিক আধিপত্য জায়গা থেকে যদি মিডিয়া বের না হয় তাহলে আসলে এই জুলাই গণপর পরবর্তীতে আমরা যে মুক্ত গণমাধ্যমের প্রত্যাশা করি এবং জনগণের মিডিয়ার প্রতি যে আস্থা বিশ্বাসের জায়গা সেটি সম্পূর্ণরূপে নিশ্চিত হবে না ফলে মিডিয়ার সুশাসনের বিষয়টি মিডিয়ার ভিতর থেকেই নিশ্চিত করা উচিত সে বিষয়ে উদ্যোগ গ্রহণ করা উচিত দ্বিতীয়ত আমরা এই অন্তর্বর্তী সরকারের সময়ে প্রচুর মিস ইনফরমেশনের একটা ক্যাম্পেইন দেখেছি এবং বাংলাদেশের গণমাধ্যমগুলোতেও এই নানাভাবে ছড়ানো হয়েছে সেই জায়গা থেকে আমাদের আরো সচেতন এবং পেশাদারিত্বের জায়গা আসলে আসা উচিত কারণ দল হিসেবে বা একটা রাজনৈতিক শক্তি হিসেবে আমরা বিভিন্ন সময় এটার হয়েছে হয়েছি এবং হচ্ছি আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কথা ভুলভাবে স্থাপন করা হচ্ছে এবং একটা মিডিয়া কর্তৃক একটা রাজনৈতিক মেরুকরণের চেষ্টার জন্য বিভিন্ন সময় আমাদের বক্তব্য কোর্টকে ভিন্নভাবে উপস্থাপন করা হচ্ছে তো সেই জায়গা থেকে আমরা আশা করব যে আমরা রাজনৈতিক দলগুলোর সাথে গণমাধ্যমের যে সম্পর্ক সেই সম্পর্ক আরো ইতিবাচক হবে এবং যে মুক্ত গণমাধ্যমের প্রতিশ্রুতি আমরা সকলেই দিচ্ছি আসলে কিভাবে কার্যকর করা যায় সেটি সেই বিষয়ে আমরা যদি আরো বাস্তবিক অর্থে আরো খোলামেলা আমরা নিজেদের মধ্যে আলোচনা করতে পারি সেই রূপরেখা তৈরি করতে পারি এটি আমাদের জন্য ভালো হবে গণমাধ্যম সংস্কার কমিশন আসলে অনেক আগেই হয়েছে আমি উপদেশা থাকার সময় হয়েছিল এবং আমাদের যে সময়সীমা সেই সময় ছিল যে গণমাধ্যম সংস্কার কমিশনের দ্রুত আসবে এবং বাস্তবায়ন হবে সেটি আহ অনাকাঙ্ক্ষিতভাবে অনেক দেরি করছে তা আমি মনে করি যে সেটি দ্রুত হওয়া উচিত কারণ সেই সংস্কারের রূপরেখাগুলো আসলে এবং বাস্তবায়ন হওয়া শুরু করলে আমরা আসলে বলতে পারবো যে জুলাই গণভূত পরে আসলে গণমাধ্যমের পরিবর্তনটা দৃশ্যমান হচ্ছে গণমাধ্যমে যেই মালিকানার বিষয়টা আসছে আমরা এটা সমর্থন করি যে মালিকানার বিষয়টা সুস্পষ্ট হওয়া উচিত আর বিভিন্ন কর্পোরেট মালিকানা কোনো একটি গোষ্ঠী বা বিভিন্ন কাহিনীর স্বার্থে গণমাধ্যমকে ব্যবহার করার সুযোগ পায় ফলে গণমাধ্যমগুলো জন জনগণের কথা না বলে বিশেষ রাজনৈতিক উদ্দেশ্য অনেক সময় ধারণ করুন সে জায়গায় রাজনৈতিক দলগুলোকে যেরকম তাদের অর্থনৈতিক স্বচ্ছতার জন্য এই সময়ে অ্যাকাউন্টেবল করা হচ্ছে আমাদেরকে অ্যাকাউন্টেবল করা হচ্ছে একইভাবে মিডিয়ার যে আয়ের গণমাধ্যমে যে বিনিয়োগের উৎস মালিকানা একটি কর্পোরেট মালিকানা কতটি পত্রিকা থাকতে পারবে সে বিষয়ে আমাদের নীতি সুস্পষ্ট নীতিমালা প্রয়োজন